জগতে
আহ
আমার কোলে নিবে আমার মামি।
হরি বল হরি। মাবিনে আর বান্ধব নাই, মাবিনে আর বান্ধব নাই, শুনলাম রে মাবে মাবিনে আর বান্ধব বান্ধব নাই রে।
এই জগতে মাঝে কি ধন, মাঝে কি বস্তু, জগতে যারা হারিয়েছে তারাই বুঝতে পারে একমাত্র। মাঝে কি ধন বস্তু যারা হারিয়েছে তারাই জানে হারানোর কি ব্যথা। তার একটি বাস্তব প্রমাণ হলো ওয়াজ করনি একটি ঝুলার ভেতর করে সত্তর বৎসর তার মাকে কাঁধে নিয়ে বেরিয়েছিলেন। একটি মুহূর্তের জন্য ওয়াজ করনি তার মাকে মাটিতে নামাননি।
আহা
শুধু কি তাই, ভারতবর্ষের একটি বাস্তব প্রমাণ শ্যামল বিমল দুই ভাই। এই জগতে তাদের আপন বলতে আর কেউ ছিল না, একমাত্র অবলম্বন ছিল তার মা।
আহা
দিন দরিদ্র কাঙাল জনম দুঃখিনী মা
রাধে
এবারে ওবারে ভিক্ষা করে
আহা
শ্যামল বিমল শ্যামল বিমলকে অনেক কষ্ট করে মানুষের মতো মানুষ করেছিল।
হরি বল হরি বল।
কাল ক্রমে যখন শ্যামল বিমল যখন বড় হয়ে গেল, শ্যামল বিমলের মা ভালো একটি কন্যা দেখে শ্যামলকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। কিছুদিন পর বিমলকেও বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন।
আহা
দেখতে দেখতে কিছুদিন অতিবাহিত হওয়ার পর শ্যামলের স্ত্রী একদিন শ্যামলকে ডেকে বললেন, শ্যামল শোনো, এ জগতে তোমার মায়ের দায় ভার, দেখাশোনা, ভরণ পোষণ এগুলো আমি করতে পারবো না।
আহা
এছাড়া তোমার তো আরো একটি ভাই বোন রয়েছে, সেও তো তোমার মায়ের দেখাশোনা করতে পারে। আমি কিছুতেই এই একা তোমার মায়ের দেখাশোনা করতে পারবো না।
রাধে রাধে।
তুমি একটি কাজ করো, তার চেয়ে তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে এসো।
এবার বিমলের স্ত্রী ওর বৌদির আচার আচরণ ব্যবহার দেখে বিমলের স্ত্রী বিমলকে ডেকে বলল, এই জগতে আমার তো এত দায় পড়েনি, তোমার মার দেখাশোনা আমিও করতে পারবো না। যদি সংসার করতে চাও, দেখাতে চাও, তাহলে একটি কাজ করো, তোমার মাকে বৃদ্ধাশ্রমে দান করে এসো।
রাধে রাধে। বল।
তাই দুই ভাই স্ত্রীর কথা রাখার জন্য, স্ত্রীর আজ্ঞা পালন করার জন্য বৃদ্ধ মাকে একটি ঝুড়ির মধ্যে করে বসিয়ে মাথায় করে বনের ভিতর দিয়ে চলছে। কেন? তার মাকে ঘন একটি জঙ্গলে ফেলে আসার জন্য। তাই আর বিলম্ব করলেন না। যখন মাকে ঝুড়ির মধ্যে করে মাথায় করে নিয়ে যাচ্ছে,
রাধে রাধে।
এমন সময় আকাশে এমন মেঘের ঘন ঘটা, বিদ্যুৎ চমকাচ্ছে। ওই বৃদ্ধ জনম দুঃখীর মা মনে মনে ভাবছে, আরে নিজে না খেয়ে যাদের আজ আমি মানুষের মতো মানুষ করেছি, আজ সেই সন্তান নারী ছেঁড়া ধন।
রাধে রাধে। মাইক্রোফোন ঠিক করো ভাই, মেন ভোকাল, মেন ভোকালে সাউন্ড নাই দাদা, অপারেটর দাদা, মেন ভোকালে সাউন্ড নাই।
হ্যালো, ওই বনের মধ্যে ফেলে দেওয়ার জন্য চলছে। ওই জনম দুঃখিনী মা কেঁদে কেঁদে বলছে, ভগবান, আজ আমি সারা জীবন এত কষ্ট করে যাদের সুখের জন্য জীবনে নিজে কোনোদিন ভালো মন্দ সেবা করিনি, তাদের সুখে রাখার জন্য নিজে কোনোদিন ভালো একটি বস্ত্র পরিধান করিনি, আর সেই সন্তান আজ আমায় ওই বনের মধ্যে ফেলে দিতে চলেছে।
হ্যালো হ্যালো। আহ
যখন আকাশে মেঘের ঘনঘটা, আকাশে বিদ্যুৎ চমকছে, ওই জনম দুঃখিনী মা ভগবানের চরণে নিবেদন করে বলছে, ভগবান তুমি যদি মেঘ বৃষ্টি বর্ষণ করেই থাকো তাহলে ক্ষণকাল অপেক্ষা করো, কেননা আমার সন্তান শ্যামল, সে ও আমায় ফেলে দিয়ে একটিবার ঘরে ফিরে যাক, তারপর তুমি বৃষ্টি ঝড় যত পারো নিক্ষেপ করো। তাই শ্যামল কি করলেন, মাথা থেকে ঝুড়িটি নামিয়ে যখন মায়ের এমন আকুতি মিনতি শুনলেন, মায়ের চরণ দেনে বললেন, মা এই জগতে আমি তোমায় ফেলে দিবার জন্য ওই বনে চলেছিলাম, এখন আমি ভেবে দেখলাম এই জগতে ভাই বলো, বন্ধু বলো, আত্মীয় বলো, পরিজন বলো, কিন্তু মায়ের মতো এমন আপন এই জগতে আর কেউ নেই।
ও আহ আমি আর কি ফিরে পাবো রে যারে হারা, আমি যারে হারা আইছি আমার জীবন।
তাই মাঝে কি ধন, মাঝে কি বস্তু, যারা চিরযত্নের মতো হারিয়েছে তারাই জানে।
রাধে রাধে।
তাই কানাই শ্রীরামকে ডেকে বললেন, শ্রীরাম আর বিলম্ব করিস ভাই, সমস্ত ধনুর্বাণ একত্রিত করে আজ গৃহে ফিরে যাও। চেয়ে দেখ কাননের বেলা অধিক হয়ে গেল। এবার বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
আর অবসান হলো চলো যাই ঘরে।
আর বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
আর অবসান হলো
না দেখিলে মায়ের বদন পাঞ্জে কেমন করে,
মায়ের না দেখিয়া পরাণ কেমন যেন করে।
আবার বলো রাম দাসে কহে শুনি কানাইয়ার বল,
আর রাম দাসে কয়ে তুমি কানার বল।
ওরে বলে রাম দাসে কহে শুনি কানাইয়ার বল।
আর রাম দাসে কয়ে তুমি কানার বল।
সকল Rakhal মাঝে বলল উত্তর,
আর সকল Rakhal মাঝে বলে উত্তল।
ওরে Rakhal মাঝে বলল সারা, Rakhal মাঝে বলল সারা,
Rakhal মাঝে বলল সারা, Rakhal মাঝে বলল সারা,
ঘরে যাই ঘরে যাই বলে Rakhal মাঝে বলল সারা।
Rakhal মাঝে বললো
সকল Rakhal মাঝে বলল
ও সকল Rakhal মাঝে করে উত্তর।
সকল Rakhal মাঝে কানাইয়ের উক্তি শুনে উত্তরল পড়ে গেল। কেন? আপন মন ঘরে চলে যাবে বলে। এবার বলরাম বললেন, কানাই, ও কানাই, আর বিলম্ব করিস না, শীঘ্র করে তোর চাঁদ বদনে বেনু দিয়ে একটুবার ওই নবলক্ষ ধেনুদের ডাক। কানাই রে, বাজারে তোর মোহন মুরলী। এবার কানাই বললেন, আসতে। কানাই বললেন, দাদা তুমি কিন্তু ভুলেও সিংহায় ধরে করো না। কেন? বলরাম বললেন, ভাই কানাই, আমরা সমস্ত ধেনুই একত্রিত করতে পারি, ফেরাতে পারি, কেবল একটি ধেনুই আমাদের কথা শোনে না।
বাবা কোন ধেনু ভাই, কোন ধেনু রে
সেটা কি? কোন ধেনু মায়েরা বলেন? সমস্ত ধেনুই আমরা ফেরাতে পারি, একমাত্র একটি ধেনুই আমরা ফেরাতে পারি না। সেটা কোন ধেনু? কামধেনু। সে সদাই সর্বক্ষণ কুপথে, এ পথ কুপথ, এইসব পথে ছুটে বেড়ায়। তাই একটিবার তোর চাঁদ বদনে বেনু দিয়ে ডাক। তত্ত্বজ্ঞ বললেন, এই দেহের মাঝেও ছয়টা ধেনু আছে,
বাবা?
এগুলো সবগুলোকে নিয়ন্ত্রণ করা যায়, একমাত্র এই কামধেনুকে নিয়ন্ত্রণ করা যায় না। কামধেনু কারো কথা শোনে না, সদাই চলে কুপথে।
বেশ,
সেটা কেমন? এই ধেনু কি করে? অন্যের বেড়া ভাঙবে যায়, তাই সদাই সর্বক্ষণ কুপথে চলে। বলরাম বললেন, তোর চাঁদ বদন বেনু দিয়ে ডাক। এবার কানাই বললেন, দাদা তুমি কিন্তু ভুলেও সিংহায় ধ্বনি করো না। কেন জানো? শাস্ত্রে প্রমাণ দিলেন, পৃথিবী যদি নৈরাকার হয়ে যায়, ইসরাফিল এক নাম ধরে সিংহায় ধ্বনি করবে, ওই এক নাম যার জানা থাকবে সেই একমাত্র নবীন নৌকায় পার হতে পারবে, নচেত নয়। তাই কানাই চাঁদ বদনে বেনু দিয়ে এবারে বাজাতে লাগলেন। কয়টা ফু দিব?
হ্যাঁ
আস্তে, এই যে মুরব্বী, ইসরাফিল ইসরাফিল কয়টা ফু দিব বলেন?
রাধে
বেশ শুনে যান, তিনটা ফু দিব। তিনটা ফু, প্রথম ফুতেই এই বিশ্ব ব্রহ্মাণ্ড পানিময় হয়ে যাবে, দ্বিতীয় ফুতে তলিয়ে যাবে, নৈরাকার হয়ে যাবে। তাই তিনটি ফু দিবে, তিনটি। ইসরাফিল সিংহায় ধ্বনি করে তিনটি ফুক দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী নৈরাকার হয়ে যাবে। এবার কানাই বললেন, দাদা ভুলেও সিংহায় ধ্বনি করো না, ধেনুদের যদি ডাকতেই হয় আমি ডাকছি। কেমন করে ডাকলেন? এবার
বাবা।
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সবধেনু রে।
ওরে চাঁদ মুখে দিয়া বেনু, ওরে নাম লইয়া সব সবধেনু রে।
এবার ডাকিতে দিল উচ্চ স্বরে রে,
ওরে ডাকিতে
ডাকে আয় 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 রে, ডাকে আই ধাবলি আই শ্যামলি আয় আয় আয়
আয়
আই ধাবলি আয় আয় রে, ডাকে আই ধাবলি আই শ্যামলি আয় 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 রে,
আয় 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 রে,
ওই আই ধাবলি আই শ্যামলি আয় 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 রে,
আয় ধবলি আয় শ্যামলি
আয় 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 রে, এবার গৃহে ফেরার সময় হলো, আয় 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 রে,
সময় হলো, আয় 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 রে,
এবার ডাকি
দিল উচ্চ
আমার সিংহাসন উঠে উঠে ভাই ভেনুরে।
আ।